And you can be my dirty little secret.
তো hi guys,
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো আজকে খুবই ভালো আছি, কারণ আজকে
দাদার
আজকে আমরা মানে সবাই খুবই এক্সাইটেড, কারণ আজকে আমাদের একটা স্বপ্ন পূরণ করতে এসেছি। আজকে মানে অনেক দিনের স্বপ্ন বলতে গেলে আজকে কমপ্লিট হচ্ছে
হ্যাঁ সারপ্রাইজ তো অবভিয়াসলি।
সারপ্রাইজটা, তার জন্য তোমাকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো এখন আমরা যেখানে এসেছি সেখানে ভেতরে যাওয়া যাক।
রাকেশও তো নেওয়ার চিন্তা ভাবনা করতো না, বুলেট পেয়ে যাচ্ছে, তেলের ভুলে যাচ্ছে।
দুজন ধরেছে না,
মা তো হাত না রেখে তো নিতে পারে না না।
ওই যে কালকে তো হাত ছাড়ছিল না।
বলো কি বলতে যাচ্ছ?
তো গাইস, মামুনি আর মা দুজনের যে এটা সারপ্রাইজ ছিল, আমরা জানতো না যে আমরা এসেছি। আমরা জাস্ট ফোন করে বলছে যে বসিরহাটে আসো, দুজনে এসে দেখে যে আমরা এখানে আছি। আর এখন তো এখনো আমরা কি নেবো সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা খুব তাড়াতাড়ি দেখাচ্ছি। আর তোমরা বলো।
যাই হোক,
আমরা আমরা মনে করেছিলাম কোনো ফার্মেসি থেকে আলমারি নেওয়া হবে আমার দাদু ভাইয়ের জন্যে, কিন্তু সেটা হয়নি, অন্য কিছু হয়ে গেল।
হ্যাঁ
বলে ফেলো।
যাই হোক, সারপ্রাইজটা দেখে কেমন লাগলো মামুনি?
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে, হ্যাপি হয়েছি।
আচ্ছা একদম।
তোমরাও দেখতে পাবে খুব তাড়াতাড়ি।
যাই হোক, কেমন লাগলো সারপ্রাইজ?
হ্যাঁ, তোমরাও দেখতে পাবে খুব তাড়াতাড়ি।
ভালো লেগেছে তো?
খুব সুন্দর লেগেছে।
একদম।
সুন্দর ভালো লেগেছে।
আর আমাদের বাবা এখন ঘুমোচ্ছে আরামসে। ঠিক আছে, যাই হোক, দেখা যাক।
আর জিনিসটা আমার এখন যে জিনিসটা আমরা নেবো তার জন্য সব এখন কাগজপত্র পেপার সব এখন সাবমিট হচ্ছে।
পেপার ওয়ার্ক চলছে আমাদের। এই যে আমাদের দাদা পেপার ওয়ার্ক কমপ্লিট করছে।
তো তুমি কি নিতে এসেছো?
চলো,
ক্যামেরার দিকে একটু তাকাও,
আমি আপাতত সাইন করি, তারপরে দেখি
কি নিচ্ছি আমরা, তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা কমপ্লিট দেখতে হবে, স্কিপ না করে।
সেটা পরে দেখাবো।
ইয়েস ইয়েস, চলো পেপার ওয়ার্ক কমপ্লিট হোক, তারপরে আবার দেখা হচ্ছে।
বলো দেখো দাদা হাতটা বলো হাই, বলো তো
পাপা পাপা, এই যে এই যে, আ বাবা,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, বলো হাই, আমি এখানে, বলো বলো ওই ওই ক্যামেরা ক্যামেরা বলো, হ্যালো হাই।
আ বাবা, মুড নেই। সো গাইস, ফাইনালি আমরা এই গাড়িটা নিচ্ছি, আমাদের দুজনের ড্রিম। এখানে কে দাঁড়িয়ে আছে? হ্যাঁ, একটা নাম দেওয়া উচিত, একটা নাম দেওয়া উচিত। ওর কি ব্যাপার? এই তোমাকে দেবে না গাড়ি?
করে দিচ্ছি গাড়ি। তোমরা দেখছো
কি হচ্ছে?
গাড়ি ক্যান্সেল করে দিচ্ছি।
এই চুমু খেয়ে নিয়েছে।
খাইনি আমি।
হ্যাঁ,
বিরিয়ানি আমাদের পার্টি মানে তো বিরিয়ানি, তাই তো?
তোমরা যে আস্তে আস্তে কথা বলছো ব্লগে কিচ্ছু বোঝা শোনা যাবে
না না,
না না, আমাদের পার্টি মানে তো আমাদের বিরিয়ানি, আমরা তো উল্টো পাল্টা কিছু খাই না, তাই তো?
না। ভালো ছেলে।
ভালো ছিল। তাই আজকে রাত্রিবেলা পার্টি হবে।
আচ্ছা আমার
তোমার ঘুমাচ্ছি ওখানে, ঘুমাচ্ছি ঘুমাচ্ছি। এখন আমরা গাড়ি কিনবো, গাড়ি যাবা ঘুরতে যাবা, ঘুরতে যাবো আমরা, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো মামা। মামা যাবে, মা যাবে, করে ঘুরতে। যাক, আমাদের মালকিন টাকা গুনছে এখন।
টাকাগুলো গাড়ি দিয়ে দিতে হবে।
এর মুখের অবস্থা দেখো।
এত কষ্ট করে টাকা এক জায়গায় করে এখন টাকাগুলো দিয়ে দিতে হচ্ছে, তাই তো?
ওই কেমন লাগছে টাকা গুনতে?
একদিক দিয়ে ভালো লাগছে, কারণ ওটা যাবে বাড়িতে আর এগুলো এরা নিয়ে নেবে।
যাই হোক, একটু
গোনা আছে কি টাকাগুলো?
না,
তা ঠিক আছে, দিয়ে দে তাহলে।
বলো
অনেক কষ্ট করে
সো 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 গাইস, তোমার কেমন লাগছে?
বলো।
তুমি না লিটারালি এগুলো এখন থাকবে না ওর কাছে, সেটা কেমন লাগছে?
থাকবে না, আবার চেষ্টা করবো আবার তুলে নেওয়া।
যাই হোক, গাড়িটা গিফট করছে দিদি, কেমন লাগছে তাই বলো।
আমার তো খুব ভালো লাগছে। তোমার কাছে জিজ্ঞাসা
গাড়িটা আমি তোমায় গিফট করছি,
আচ্ছা না না না, গাড়িটা আমি ওকে গিফট করেছি আর ও আমাকে গিফট করেছে, ঠিক আছে? তাহলে
আর মজা নেবো, মধ্যেখান দাঁড়াবো, চালাবো তো আমি।
আমার ড্রাইভার,
এই কথাবার্তা।
যাই হোক, ভালোই বলেছে। হ্যাঁ, ও পেছনে বসে, আমি চালাবো।
আমার ড্রাইভার।
হুম হুম দেখো কত ভালোবাসে।
আমার ভাই মোটেও ড্রাইভার না।
আর ভাগো, এ ভালোবাসে না।
তুমি চালাতে পারবা কিনা সেটাই সন্দেহ, চালাবো তো আমরা।
ফাইনালি এই যে আমাদের, এই যে কার এটা, কার এটা?
এখনো শোরুমে, আমি এখনো হাতে পাইনি। আর আমি বিশ্বাসও করতে পারছি না যে এত তাড়াতাড়ি স্বপ্নটা পূরণ হবে। সবই তোমার জন্য।
আচ্ছা, এটা এটা খুলবে না সামনেরটা?
কিন্তু গার্ডটা খুলবো আর সব না না, এই যে পায়ের যে গার্ডটা,
এটা তো ওই যেটা তিনটে, ওইটা তো, আর এটা
হ্যাঁ, আর সব থাকবে।
আমার এটা কিন্তু ভালো লাগছে।
আরো তোমার কি গার্ডটা ভালো লাগছে? সিঙ্গেলই আমার ভালো। বুলেটের বুলেট একটা গেট আপ আছে।
সো গাইস, আমার হাত বেশি লম্বা হবে না, যায় না। সো গাইস ফাইনালি এবার ভাই যাচ্ছে হেলমেট চুজ করতে। তো ভাইয়ের এই সাদা আর ব্ল্যাক এই হেলমেটটা পছন্দ হয়েছে, আমাদের সবারই হেলমেটটা পছন্দ হয়েছে। আর ভাইয়ের মানে সাইলেন্সার পাইপ এগুলো সব ভাই চুজ করবে। বাইকটাও আমরা সবাই মিলে চুজ করেছি। তো এখন এখানে বাইকের কাজ যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে। সামনের গার্ডটা খুলে ফেলেছি আমরা, অন্য একটা চেঞ্জ করে লাগাবো নিজেদের ইচ্ছা মতো। আর ওটা ঠিক। সো গাইস এখানে সামনের গার্ডটা খুলে নেওয়া হচ্ছে, কারণ সামনের গার্ডটা আমাদের অতটা পছন্দ হয়নি। সোনু বললো যে ও অন্যটা একটা লাগাবে, মানে সিঙ্গেল একটা রড টাইপের থাকে সেরকম লাগাবে। এটা আমাদের অনেক স্বপ্নের জিনিস একটা, মানে ড্রিম বলতে পারো। অনেক বছর ধরে এটা কেনার চেষ্টা করছিলাম, ও অনেক চেষ্টা করছিল, তো ফাইনালি এটা এখন মানে আনন্দ এত হচ্ছে কি বলবো গাইস। তো সামনের গার্ডগুলো লাগানো গেলে তারপর তোমাদেরকে একবার দেখাবো। আর আমরা যাব কালকে পুজো দিতে, সেই ব্লগটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো দেখো এখন হেলমেট চেক করছে কোনটা নেবে।
So guys, টয়লেটে যাচ্ছে। না গাইস, জাস্ট জোকিং। হেলমেটটা কেমন লাগছে পরে?
হোয়াইটটা ওর পছন্দ হয়েছে, আর একটা ফ্রিতে দিয়েছে, ওটা বললো যে লেডিস দিতে, বাট আমার পছন্দ হয়নি। ও বললো পরে কিনে দেবে। আমি এমনি হেলমেট পরি না, আমার মাথা বেশ বারবার লাগে, দম আটকে আসে আমার।
ঠিক তোর মাথা মোটা না ঢুকবে না।
মাথা মোটা হচ্ছে না।
ওতে আছে আপনার সিট কভার, ব্যাকরেস্ট আর ইঞ্জিন গার্ড।
এই যে ধরো, আমি আমি হেলমেট পরবো বলে চিন্তা।
হ্যাঁ আচ্ছা, আরেকটা যেটা দেবেন ওটা লেডিস হেলমেট দেওয়া যাবে না?
হুম হুম।
লেডিস হেলমেট দেওয়া যাবে না?
গাড়িতে কি কি লেগেছে সেটা একটু বলো।
সিট কভার লেগেছে?
লেগ গার্ড লাগেনি?
না, লেগ গার্ড তুলে নিয়েছে।
আচ্ছা,
সিট কভার লেগেছে।
ও কত টাকা?
হাজার পঞ্চাশ।
আচ্ছা,
ব্যাকরেস্ট লেগেছে।
কত?
সাতাশশো।
আমার যাওয়াটা তোমার হাতে কিন্তু
আর ব্ল্যাক সানগার্ড লেগেছে তেত্রিশশো।
এটা নিচ্ছি।
দিন। চলো, ভালো লাগছে? ও কি হাসি।
কতগুলো টাকা দিয়ে দিলাম ভাই,
চলো, ঘুমাচ্ছে এখনো, পার্টি হবে।
পুরো কষ্টের টাকা আমার।
চলো, কেমন লাগছে?
তো গাইস ফাইনালি সারপ্রাইজ,
এটাই হবে।
বাড়ি যাবো।
Thank you sir. Okay sir, চলো চলো বাড়ি যাওয়া যাক।
ওয়াও, ভাইয়ের পিঠে দেখো।
হ্যাঁ এই তো এই যে চলো টাটা, কালকে দেখা হচ্ছে সকালবেলা।
বাড়িতে যাচ্ছি ফাইনালি।
হ্যাঁ, ফাইনালি আমাদের ড্রিম পূর্ণ হলো আজকে। সো চলো টাটা, কালকে দেখা হবে।